লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাই রুমিন সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক মাসে হয়ে তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস এবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামাই না সিপ করবে তো আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই তো রাসুল ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য যেহেন আপনি চিন্তিত হবেন না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর ইবাদত করেছে যে হাত করেছে তারা হায়াত পেয়েছে বে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উন্নতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে সুবহান আল্লাহ বেহামদী ফদর কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা এই কদরের রাতকে আবার লাইলাতুন মোবার আকাও বলা হয়েছে ইন না আন না হুফি লাইলাতিন মোবার আকা এটা বরকতময় রাত ফি হায় কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সলা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছর আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন তো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রসুল সাইসলাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রসুল সাইসলাম জানাতে পারেনি সেই বোখারিতে এসছে যে রসুল সাইসলাম খারাজান নবী সাহা ইসলাম লিউক বিরানা বিলাইলাত খাদার অবাদা ইবন ইসলাম রদুল্লাহ বলেন রাসুল ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদুরের রাতটা ফাতালাহা রজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কয় রাসুল ইসলাম হঠাৎ করে ঝগড়ার দিকে খেয়াল করলেন ওইদিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন তার রুফি আহ রাসুল ইসলাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটাকে তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এজন্য রাসুল সাল্লাম বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াখেরি ফিল বিথ্রি রমাদান শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে এই কদর নিশ্চিতভাবে তোমরা পাবে তো এই সব স্কলাররা বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ যে কোনো রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস করবে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাদত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল এত এমফেসাইজ করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য পর থেকে হাত্তা মতলা ইল ফাজা ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রাসুসাম বলেছেন মান হরিমা খাই রাহা ফকদ হরিন যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার স্যার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত চিত মানে হরিমা খাই রাহা ফকদ যে কদর পেলো না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে আমরা এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে এটা আশা জাগা নিয়ে একা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনা রাজগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা যায় আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস এ মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বদ দোয়া যে মানে আদ্রাকা রমাদান বললাম ইয়ুক ফারলা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারল না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান ও বাইনাল খৌফি ও রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হোপ থাকবে এটাই ইমান আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বন্ধা হতে পারি ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি আল্লাহ বলেন লাইলাতুল কদ্রে খাইরু মিন আলফি সাহাব নবী হে আপনার মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাওতারা পেয়ে যাবে সেই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন বিশেষ করে আমরা গুরুত্ব দিব একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব এবং বলেছেন হরিম হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই এই বরকতের মাসে এবং সব আমি বলেছিলাম রাসুদাহ ইসলাম স্পেশালি ফার্স্টটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে আনতেন এরকম আবাদতের স্পৃহা অন্য কখনো রাসুলের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দর্শকে তিনি করতেন এতে কাফ করতেন তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইল অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলো মসজিদে যেন আমরা কাটাই 3 নম্বর বলেছিলাম তার সাথে সঙ্গ জিবরাইল আলাইহিস সালাম কোরআন রিভিশন করতেন আমরাজন কোরআন রিভাইজ করি রেসাটেশন করি বেশি মাত্রায় শেষের 10 দিন কিয়ামুল লাই আলা তাসআল আনহুসনিহিন্নাতুলিহুম্মা কত সুন্দর কিয়ামুল লাই ছিল বলে বোঝানো যাবে না আমরাজন এরকম দীর্ঘ সময় কিয়ামুল লাই করি আর সবশেষে বলেছিলাম দোয়া করাক দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়া দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছেন আমরাজন কায়মন বাকে আল্লাহ তালার কাছে চাই অশ্রুসিক্ত নয়নে যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা দুই ফোটা প্রিয় প্রিয়াদের ময়দানে মুজাহিদের রক্তের আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত হয়ে রিপেন্টেন হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখ চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি কেমন লাইল করতে আমাদেরকে উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্য দিয়ে লাল্লা কুমত্তা তাত্তা এর যে অ্যাচিভমেন্ট সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম অফ সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুতকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন যে দিস সালা অ্যাজ ইফ ইজ লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আসুস্তম এটাই বলেছেন সো আমরা বিগত বছরগুলোতে আমাদের অনেক প্রিয়জনদের হারিয়েছি এই এই কোভিডের কারণে এবছর আল্লাহর মেহরবানি বাংলাদেশ আইএম কমিউনিটির এই চমৎকার আমাদের সম্মানিত শিক্ষক মন্ডলীদের প্রচেষ্টা ছাত্র ভাইদের প্রচেষ্টায় এই চমৎকার জান্নাতি পরিবেশে ইফতারের আগে আমরা একত্রিত হয়েছি আবারও আগামী বছর আমরা এরকম কোনো গ্যাদারিং এ জয়েন করতে পারবো কোনো গ্যারান্টি কি আমাদের আছে নাই ইট কুড বি দ্য লাস্ট রমাদান ইন আওয়ার লাইফ সো আমরা যেন এটা সব